পায়ে হেঁটে হজ পালনকারী শিহাব চত্বর আসছেন বরাকে। 25 জানুয়ারি ধর্মীয় সমাবেশ, কেরাত ও নাত মাহফিল বদরপুরে। পবিত্র মক্কা ও মদিনায় ভারতের কেরালা থেকে পায়ে হেঁটে গিয়ে হজ পালনকারী সেই মহান ব্যক্তি শিহাব চত্বর আগামী 25 জানুয়ারি বদরপুর আসছেন। প্রতি বছরের ন্যায় এবারও বদরপুর আঞ্চলিক যুব আহলে সুন্নাত ওয়াল জামাত ও সুন্নি ফাউন্ডেশন বদরপুরের ব্যবস্থাপনায় আগামী 25 জানুয়ারি অনুষ্ঠিত হবে ধর্মীয় সমাবেশ, কেরাত ও নাতে রাসুল মাহফিল। বদরপুর বন্দশীল ঈদগাহ ময়দানে মৌলানা মাহবুব আহমেদের পৌরোহিত্যে এদিনের মাহফিলের প্রধান আকর্ষক হিসেবে উপস্থিত থাকবেন ভারতের কেরালা রাজ্যের সর্বজন শ্রদ্ধেয় সুপরিচিত ব্যক্তিত্ব জনাব শিহাব চত্বর, যার পরিচয় হচ্ছে গত বছর পবিত্র হজ পালনে পায়ে হেঁটে যাত্রা শুরু করেছিলেন, শেষ পর্যন্ত দীর্ঘ কয়েক মাস পর পবিত্র মক্কা ও মদিনা শরীফে উপস্থিত হয়েছিলেন। আজ সারা বিশ্বে উনার পরিচয়। এছাড়া এদিনের সভায় উপস্থিত থাকবেন মার্কাজে সাকাফতে সুন্নিয়ার দিল্লির ইনচার্জ ডক্টর মোহাম্মদ আবু বাক্কার সিদ্দিকী। উপস্থিত থাকবেন পশ্চিমবঙ্গ তেবিয়া গার্ডেনের চেয়ারম্যান সোহেল উদ্দিন নুরানি, নাতখাঁ হিসেবে উপস্থিত থাকবেন সৈয়দ নেয়ামত উল্লাহ, উত্তরপ্রদেশ। শনিবার আয়োজক কমিটির কর্মকর্তা এক সাংবাদিক সম্মেলন ডেকে মাহফিলের সম্পূর্ণ রূপরেখা তুলে ধরেন। যুব আহলে সুন্নাত ওয়াল জামাতের সভাপতি হাফেজ সাইদুল ইসলাম, সুন্নি ফাউন্ডেশনের সম্পাদক সৈয়দ হোসেন আহমেদ, বদরপুর যুব আহলে সুন্নাতের সাধারণ সম্পাদক লিয়াকত হোসেন, সমাজসেবী আবুল কালাম, মৌলানা আহরারুজ্জামান ও জিপির সভাপতি হাবিবুর রহমান লিটন এই মাহফিলকে সুন্দর এবং সফল করে তুলতে সব ধরনের সাহায্য সহযোগিতা করার আহ্বান জানান। তারা বলেন, রাজ্যের বাইরে প্রতিটি চারা এদিনের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাতুল জামাতের ওলামা একরাম সুফিয়ানে এজাম ও যুব আহলে সুন্নাতের কর্মকর্তা ছাড়াও সুন্নি ফাউন্ডেশন কাছাড় ও সুন্নি ফাউন্ডেশন ত্রিপুরা নাত শিল্পী।
বিয়ের অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে সাজসজ্জার বিকল্প নেই। তাই এ নিয়ে বিয়ের অনুষ্ঠানের আগে থেকেই মিয়া বিবির টেনশনের অন্ত নেই। কোথায় কি পাওয়া যাবে সে নিয়ে দুলহা দুলহান তো বটেই, পরিবারের অন্যান্য সদস্যদেরও চোখে ঘুম নেই। কিন্তু সে নিয়ে আর টেনশনের কোনো প্রয়োজন নেই। বদরপুর বোরখা হাউস বিয়ের অনুষ্ঠানের যাবতীয় সামগ্রীর সম্ভার নিয়ে আপনার টেনশন দূর করতে প্রস্তুত। এখানে পাবেন বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, শেরওয়ানি, পাঞ্জাবি, ব্লেজার, বিয়ের বোরখা ইত্যাদি। সহজে পেয়ে যাবেন মন মাতানো সব সুগন্ধি। সম্পূর্ণ বিবাহের কেনাকাটার ওপর রয়েছে আকর্ষণীয় ছাড়, সঙ্গে রয়েছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে বোরখা হাউস বদরপুর থেকে কেনাকাটা করুন এবং আপনার উপহারটি নিয়ে যান। এছাড়াও সুলভে পেয়ে যাবেন হজ ও ওমরা যাওয়ার যাবতীয় সরঞ্জাম, যেমন ব্যাগ, এহরাম, বেল্ট, কটন, এহরাম সহ যাবতীয় সামগ্রী। বোরখা হাউসের ঠিকানা বোরখা হাউস, এসটি রোড, বদরপুর চৌমাথা, সেন্ট্রাল ব্যাংকের বিপরীতে।